ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান, রহমত বরকত নাজাতের মাস জ্বালাও আমলের বাতি। বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এই রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এই রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিলেন কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। খারাপ লাগে ভাইরা আমার, এই জন্য রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার, এই রমাজান এত বরকতপূর্ণ মাস, হাদিসের ভিতরে আসছে কেউ যদি রমাজান মাসের একটা রোজা আল্লাহকে রাজি খুশি করানোর জন্য রাখে, এই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের থেকে কত কত শত দূরে সরায়া দেয়। আল্লাহর নবী বলেন, একটা রোজা যদি কেউ এই মাসে ঈমান ইখলাসের সহিত আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে যদি কেউ একটা রোজা রাখে, তারে জাহান্নাম থেকে কত দূরে সরায়া দেয়। আল্লাহর নবী বলেন, যত পৃথিবীতে পাখি আছে পাখি, এই পাখির ভিতর থেকে কাক পাখির হায়াত আল্লাহ অনেক অনেক লম্বা হায়াত দান করেছেন। হাদিসের ভিতরে আসছে, একটা কাক পাখি যখন ডিম থেকে ফুটে খোলা আসমানে ওরা আরম্ভ করে উড়তে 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 যত দূর যাইয়া মৃত্যুবরণ করল, অনেক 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 দূরে চলে গেল। এবার চিন্তা করেন, সমস্ত পাখির ভিতর থেকে কাকের হায়াত কম না বেশি? আরো যেরকম কম না বেশি? এই কাক পাখি যখন জন্মের থেকে ডিম থেকে ফুটে বের হইয়া খোলা আসমানে উড়তে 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 কত দূর গিয়া তার হায়াত শেষ হয়ে গেছে। কম্পিউটারে এবারে মিলাইতে থাকেন, ক্যালকুলেটরে মিলাইতে থাকেন, কত দূর চলে গেল। আল্লাহর নবী বলে, ও উম্মতের দল, একটা রমাজানের রোজার এত দাম, এত দাম, এত দাম, রমাজানের রোজার এত বরকত, একটা রোজা যদি রাখো, ওই কাক পাখিটা যত দূর গিয়া তার হায়াত শেষ হয়ে যায়, যত দূরে গিয়া মৃত্যুবরণ করলো, একটা রোজার বরকতে আল্লাহ ওই বান্দাকে জাহান্নাম থেকে ঠিক তত দূরে সরায়া দেয়। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। ভাইরা আমার, রমাজানের রোজা এবার রাখবো তো ইনশাআল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শুধু নবী রমাজানেই রোজা রাখে নাই, রজব এবং শাবানে রোজা রাখছেন না রাখেন নাই? শুধু তাই না রে মুমিন, হাদিসের ভিতরে স্পষ্ট পাওয়া যায় আল্লাহর নবী প্রত্যেক সপ্তাহের দুই দিন রোজা রাখতেন। জোরে কন কয়দিন?